হ্যালো, কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি।
কেমন আছো তুমি?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এতদিন গেমে দেখি নাই, কই ছিলা তুমি?
ভাই আমার ডিসপ্লে একটু সমস্যা হচ্ছিল তো, তাই জন্য সারাইছি, আজকে সারাইছি, আজকে গেমে আসছে আর কি।
কেন, ডিসপ্লেতে কি হয়েছিল তোমার?
ভাই গার্লফ্রেন্ডের রাগ কইরা ডিস হাতে মোবাইল নিয়ে আসার দিছিলাম, তাই জন্য ডিসপ্লেটা ভেঙে গেছিল অতদিন, তাই জন্য অফলাইন ছিলাম। আজকে সারাইছি, আজকে গেম আসলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছিল কি নিয়ে?
ওই ভাইয়া প্রতিদিন এক একটা এই বেদের জন্য আমার ডায়মন্ড চাই আর কি ভাই। ওই দিন ভাই আমার মাথা মাথা গরম আসলো, আবার টাকা আসলো না আছে আছে, তাই জন্য ডায়মন্ড চাইছিল, তাই জন্য ডায়মন্ড ঝগড়া হয়েছিল এই দিন নিয়ে। এ তাই জন্য মোবাইলটা হাতে নিয়ে পাকা দিয়ে ভাঙ গেলাইছি।
এটা কোনো কথা? আরো সারাক্ষণ তোমার কাছে ডায়মন্ড চাই কেন? তুমি এত ছোট মানুষ, ডায়মন্ড কই পাবা? টাকা মানে টাকা তো থাকা লাগবে, তুমি এত টাকা কই পাও? ওরে যে ডায়মন্ড টপ আপ করে দাও।
ওই ভাইয়া টিফিনের টাকা জমায় আর আব্বুর পকেটে মাঝে মাঝে মারি টাকা মারি আর কি, এই নিয়ে টপ করে দিই।
টিফিনের টাকা রেখে এবং আব্বুর পকেট থেকে টাকা মেরে গার্লফ্রেন্ডকে টপ আপ করে দাও।
হুম।
ভাই, অসাধারণ। তো কই আছে তোমার গার্লফ্রেন্ড, এখন কই আছে?
বা অনলাইন, আরে তোমার আপনার সাথে তো ইয়া পয়সা করেন ভাই, ডাকি ডাকি ভাই অনলাইন আছে, ইনভাইট দিছি, দাঁড়ান আসতেছি। আসছে।
কথা বলে না নাকি সারাক্ষণ এরকম চুপচাপ থাকে গ্রুপে?
হ্যালো হ্যালো জান্নাত।
জান বলো।
এই বাবা, আইসেই যান।
ওই এটা আমার বড় ভাই।
এটা হুম,
হম, সালাম দো।
নাম কি? আমি তো নাম পড়তে পারতেছি না।
নাম Zahid gamer, YouTuber.
Zahid gamer ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
খাবার খাইছেন?
এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে আহ ছটা। তো ছটার সময় খায় কেউ?
না এমনি বললাম।
আচ্ছা।
আপনার বউ বাচ্চা কেমন আছে?
বউ বাচ্চা কই পাও?
হুম, ও তাহলে সিঙ্গেল মানুষ তাই না?
আমার জীবনে কেন জানি একটা প্রেম আসে না, কিন্তু আমি অবশ্যই পেতে পারি, আহ, পেতেই পারি অবশ্য। আমি একদিন না একদিন একটা মেয়েকে প্রেম করতেই পারবো।
এই জান্নাত, হ্যালো।
হ্যাঁ ভাইয়া বলেন।
তুমি এই নাজুর সাথে সবসময় ঝগড়া করো কেন? এত সুন্দর একটা বয়ফ্রেন্ড পাইছো, এর সাথে কেউ ঝগড়া করে?
এটা পিচ্ছি।
পিচ্চি, তুমিও তো পিচ্চি।
আমি পিচ্ছি না।
তুমি বড়?
হ্যাঁ, ওর থেকেও বড়, দুই বছরের ছোট।
ও দুই বছরের ছোট?
না, আমি।
তুমি না বললা ও পিচ্চি?
হ্যাঁ, ও পিচ্ছি তো, আমি তো বড়।
তাই জন্য আমার দুই বছর ছোট।
এই পিচ্ছি, কথা বলবি না, গলা কাটতেলাম।
আচ্ছা শোনো, এই হ্যালো জান্নাত, হ্যালো।
হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা এই যে আহ, নাজু, ও তো বেশি বড় না, ও এত টাকা কই পাবে? তুমি নাকি ওর সাথে ওর কাছে সবসময় টপ আপ চাও আর সেটা নিয়ে ঝগড়া করো কেন এটা?
আমার কি চার চার পাঁচটা বয়ফ্রেন্ড আছে যে ওদের কাছে চামু? আমার তো একটা মাত্র বয়ফ্রেন্ড, ওর কাছ থেকে না কার কাছ থেকে চামু?
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
উম, তাই জন্যই তো একদিন পরে পরে ডব চাই। এই আজকে এই বানাইছে, আজকেই যাইবে। ওই দিন ডব জন্য আমি আব্বুর পকেট থেকে টাকা মারতে যেয়ে তোমার জন্য মাইর খাইছি।
ওই যে
মার খাইছো ঠিকই হইছে।
দেখো, তোমার জন্য ওর আব্বুর পকেট থেকে টাকা চুরি করছে আর সেটা নিয়ে মাইর খাইছে, আর তুমি বলো ঠিক হয়েছে। তোমার জন্য চুরি করছে আর তুমি বলো ঠিক হয়েছে, এটা কোনো কথা?
আচ্ছা না জো, আমি তোমার টপ আপ লাগবো না, আমি চার পাঁচটা বয়ফ্রেন্ড বানাবো, ওদের কাছ থেকে নিবো।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
না না, এইগুলো লাগবে না, যা ডায়মন্ড টপ লাগবে আমি দিমুনি, আমার তে বইলো। কেন তুমি একটু আগে কার গ্রুপ আসলা? তোমার দি ডাক দিছিলাম।
আমার ফ্রেন্ডের গ্রুপে ছিলাম।
জাহিদ ভাই দেখছেন, ও সবসময় অনেক গর্ব থাকে, আবার আমি জয়েন দিলেও নেই না, আবার যদি জয়েন ধরেও চার পাঁচ ইয়া দুই তিনটা ছেলে থাকে আর কি।
ছেলে নিয়ে দাঁড়াই থাকে।
হ্যাঁ। তুমি মাঝে মাঝে কাদের গ্রুপে থাকো যে আমি ইনভাইট দিলে আসো না?
আমার ফ্রেন্ডের সাথেই থাকি, পার্সোনাল কথা আছে তাই।
ফ্রেন্ডের মধ্যে আমার নিলে কি হয়েছে, আমি তোমার বয়ফ্রেন্ড হই।
তুমি খালি কথায় কথায় আমার সন্দেহ করো। যাও, তোমার সাথে রিলেশন রাখবো না, breakup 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 for makeup.
দেখছেন জাহিদ ভাই, ও কথায় কথায় শুধু ব্রেকআপ বলে, একটু হলেই একটু কিছু হলেই ব্রেকআপ বলে শুধু।
তো ব্রেকআপ বলবো না, তুমি যে সন্দেহ করে, সন্দেহের মাঝে সম্পর্ক রাখা যায়? সবসময় খালি সন্দেহ করো, তোমার কারণে কোন গ্রুপে যাইতে পারি না কিছু না, তুমি খালি সন্দেহই করো। তোমার সাথে সম্পর্ক আর রাখবো না, ব্রেকআপ।
কি হলো এটা? ওই যে ব্রেকআপ করলো।
ভাই বুঝলাম না, আমি আবার ইনভাইট দিতেছি, দাঁড়ান।
ও কি সবসময় এরকম করে তোমার সাথে?
হ্যাঁ ভাই, সবসময় এরকমই করে।
কি হলো, আবার ডাকলা কেন?
তুমি কি কি ব্রেকআপ করো, শুধু ব্রেকআপ করে শুধু গ্রুপ থেকে চলে যাও।
তো ব্রেকআপ করবো না? তুমি যে একটু হলে সন্দেহ করো, আবার তোমার কিছু বললে সে কথাটাও রাখো না, কিছু না। ওই দিন বলছিলাম একটা আইডি কিনা দিতে, সেটাও রাখো নাই কথা।
তোমার ব্যাপারে তো জাহিদ ভাই লোকে বলছিলাম একটা আইডি দেখতে বলে। তোমার জন্য ও, তোমার জন্য হইছে তিনশো টাকার একটা আইডি আর আমার জন্য পাঁচশো টাকার একটা আইডি। এখন বিশ্বাস না করলে জাহিদ ভাইরে বলো, জিজ্ঞেস করো আমি বলছি নাকি না।
আচ্ছা জাহিদ ভাই, আপনার কাছে কি ও বলছিল আইডির কথা?
হ্যাঁ হ্যাঁ বলছিল তো, তোমার জন্য একটা তিনশো টাকার আইডি আর আহ, তো নিজের জন্য হচ্ছে পাঁচশো টাকার আইডির ব্যাপারে বলছিল।
এখন দেখছো, ওই জাহিদ ভাই আমি বলছিলাম না আইডির কথা। আমি জাহিদ ভাই ছাড়া তো কাউকে বিশ্বাস করি না, অন্য সেলার কে আমি বিশ্বাস করি না, যদি আমার টাকা মাইরা দে। এখন জাহিদ ভাই এখন আইডি না দিলে আমি কি করবো তুমি বলো।
নাজু শোনো, আমি এত কিছু বুঝি না। তোমার দুই দিন সময় দিলাম, দুই দিনের মধ্যে যদি আইডি নিয়ে দিতে পারো, কিনে দিতে পারো, তাহলে সম্পর্ক থাকবো, নাহলে ব্রেকআপ।
জাহিদ ভাই দেখছেন, ও আবার ব্রেকআপ বলতেছে। আপনি কি চান আমার ব্রেকআপ হোক?
না না, আমি সেটা কেন চাইবো? আমি চাই না তোমাদের ব্রেকআপ হোক।
তাহলে আপনি আমার এক দুইটা আইডি দেখবেন, একটা তিনশো টাকার ভিতরে তিন চারটা ম্যাক্স থাকবে, আরেক আরে আরো হয়েছে আরেকটা লাগবে পাঁচশো টাকার ভিতরে আট দশটা ম্যাক্স
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
লাগবে। আপনি যেমন হোক দুজনের ভিতরে আইডি বাই করেন।
শোনো, আহ, মূলত হচ্ছে কি, সেদিন যে তুমি বলছিলা তখন হচ্ছে আমি বলছিলাম ঠিক আছে ম্যানেজ করে দিব। বাট হয় কি, তিনশো টাকায় কখনো চার পাঁচটা কেন, তিনশো টাকায় কোনো আইডি হয় না। আর পাঁচশো টাকায় বলছো সাত আটটা ম্যাক্স। এগুলো যদি কারো কাছে বলো, যদি সে স্ক্যামার হয় তাহলে তো বলবে যে ঠিক আছে, তুমি পাঁচশো টাকা পাঠাও, আমি তোমাকে আহ সাত আটটা ম্যাক্স দিচ্ছি। কিন্তু কখনো তুমি এই টাকায় এইভাবে আইডি পাবা না, বুঝছো? তাহলে তুমি স্ক্যামের শিকার হবা। তোমার হচ্ছে আহ পাঁচশো টাকায় সর্বোচ্চ তুমি যে আইডিটা এখন ব্যবহার করতেছো এরকম একটা অ্যাকাউন্ট হতে পারে। আর এত ছোট অ্যাকাউন্ট আমার কাছে থাকে না, বুঝছো? তো তোমরা এই ব্রেকআপ ট্রেকআপ করো না। আর আহ, জান্নাত তোমাকে বলি, ও ছোট মানুষ, ওকে চাপ দিও না। ও এত টাকা কই পাবে? এমনিতে তো দেখো যে ও টাকা চুরি করতে গিয়ে মার খায় তোমার জন্য। তো তোমার যে আইডিয়া আছে ওইটাতে খেলো, আর নাজু তোমার যেটা আছে তুমি এটাতে খেলো। এই চার পাঁচশো টাকা অ্যাকাউন্ট হয় না। যদি এটা অন্য কারো কাছে কিনতে যাও, সে যদি স্ক্যামার হয় তোমার টাকাটা কিন্তু মেরে দিবে। বুঝতে পারছো আমার কথা?
তো তোমরা আর ঝগড়া করো না, ঠিক আছে? জান্নাত, বুঝতে পারছো আমার কথা?
ওকে।
হ্যাঁ ভাইয়া বুঝছি।
এই তো- আচ্ছা, তাহলে তোমরা ভালো থাকো।
আচ্ছা, করবো না আর।
আর এইরকম কখনো কারো কাছে বলবা না যে তিনশো টাকার আইডি দেন, পাঁচশো টাকার চার পাঁচটা দেন। সে যদি স্ক্যামার হয় তোমাদের কিন্তু টাকাটা মেরে দিবে। বুঝতে পারছো? তোমার হচ্ছে তোমার হচ্ছে কি আহ সাত আটটা ম্যাক্স এবং ও যে কালেকশনের কথা বলছিল আগের আগের বার যখন আমার কাছে বলছিল, ওই অ্যাকাউন্টের দাম মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং চার পাঁচটা ম্যাক্স যেটা তিনশো টাকার কথা বলছে সেটার দাম মিনিমাম হচ্ছে আহ দশ বারো হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি।
তো সেগুলো তিনশো টাকায় হয়? তো এইরকম ভুল করো না। দেখা যায় অনলাইনে অনেক প্রতারক আছে যারা হচ্ছে তোমাদেরকে এই তিনশো টাকা আইডি দেওয়ার কথা বলে বা পাঁচশো টাকা আইডি দেওয়ার কথা বলে তোমাদের টাকা মেরে দিবে। তো কারো কাছে এটা বলতে যেও না, ঠিক আছে? অন্য কোনো ফেক সেলারের কাছে। তো তোমরা ঝগড়া করো না, হ্যাঁ? মিলেমিশে থাকো।
আচ্ছা।
আচ্ছা ওকে।
ওকে, তো ভালো থাকো তোমরা, হ্যাঁ? আমি এখন অফলাইন যাব।
আচ্ছা ভাইয়া ওকে।
আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।
ভালো থাকবেন।
ওকে।